লোহা ভাঙা, কড়া ভাঙা, টিন ভাঙা, সব ভাঙা বেচে। চলো একটা গান শোনাই তোমাদেরকে। হ্যাঁ, এটা তো দিয়ে দিলাম জাস্ট ইন্ট্রো, এবার একটা গান শোনাই। तू है लाजवाब तेरे जलवे हजार, मेरा भी पता है मैं न मानूं कभी हार, तेरी मेरी दुनिया में बेहिसाब वार, मैं हूँ एक एंजल और डेविल मेरा यार, तेरे जैसा दुनिया में कोई भी नहीं, जिसे ढूंढती नजर लागे तू ही है वही, परियों की रानी मैं हूँ सबसे हसीं, पर तेरे बिना किक मुझे मिलती नहीं, जे मैनू यार ना मिले ते मर जावा। <laughs> হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। লোহা ভাঙা, টিন ভাঙা, কড়া ভাঙা। <laughs> ভিডিওতে একটা লাইন, নিজের প্রাক্তন বউকে ঠুকে, ব্যাস সমস্ত আজাইরা ভিউয়ার্সগুলি খুশি খুশি খুশি। ওহ কি থাম্বনেল, ওহ কি টাইটেল, তাই না? একটা বারের জন্য একটুখানি মানুষ চিন্তা করলো না যে এর ভিডিও চলে না, ওই ভাঙা টিনকে বারবার করে বিক্রি করা ছাড়া এর ভিডিও চলে না। আর এটাই হচ্ছে ওই ভাঙা টিনের জিত, যে বাড়িতে থাকাকালীনও ওই নতুন টিন পাঠিয়েছিল, বাপমা নতুন টিন পাঠিয়েছিল, ব্যবহার করতে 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 করতে, রাফ ইউজ করতে করতে তারে দমড়ে মুচড়ে একাকার করে এখন বলছে পুরনো ভাঙা টিন রাখা যাবে না। নিয়ে আয়, পেলি না, নতুন টিন পেলি না, পাবিও না, পাবিও না, পাবি না। তো একে বাহবা জানাচ্ছে এর ভিউয়ার্সরা। অ্যাকচুয়ালি ওর যে কোনো ক্ষমতা নেই, ওর যে কোনো ক্ষমতা নেই টিনাকে ঠুকে লেখা ছাড়া, টিনাকে নিয়ে উদ্দেশ্য করে কথা বলা ছাড়া ওর যে কোনো ক্ষমতা নেই, ওকে যে মানুষ এই ক্যাচ কলা ভালোবাসে, সেটা কিন্তু ওর টাইটেল থাম্বনেল দেখলে বোঝা যায়। আর ওদিকে টিনা দেখো, নিজের মতন টাইটেল, নিজের মতন থাম্বনেল, নিজের মতন ভিডিও দিয়ে যাচ্ছে, কোনো রকম কাউকে ঠোকাঠুকি ওর করতে হচ্ছে না। তারপরেও মানুষ ঢেলে ঢেলে ভালোবাসা দিচ্ছে। এই লোয়া ভাঙা, কড়া ভাঙা, এইসব ভাঙা ভাঙি বলতেও হচ্ছে না, করতে হচ্ছে না। এখানেই হচ্ছে তোর সবচেয়ে বড় হার, সবচেয়ে বড় হার, যে তুই এগোতেই পারছিস না, তুই এখনো কামড়ে ধরে আছিস। তুই জানিস ওকে ছেড়ে দিলে তোর আর ভিউজ হবে না, সেই কারণে তুই এই রকমভাবে ঠুকে ঠুকে লিখছিস। আর এতে হচ্ছে সবচেয়ে তোর বড় হার যে তুই ইগনোরই করতে পারছিস না, দুদিন দিচ্ছিস না, ভিডিওর ভিউজ পড়ে গিয়ে একদম তলানিতে ঠেকছে, আবার ভিউজ তোলার জন্য আবার সেই বউকে নিয়ে টানা হ্যাচড়া করতে হচ্ছে। ছি, কি নির্লজ্জ, কি বেহায়া, তোর ক্ষমতা নেই না নিজে নিজে ভিডিও করে, আমি জানি তোর ক্ষমতা নেই যে, ঠিক আছে। তো এই বিষয়টা নিয়ে পরে আসছি। আগে রয়েছে এই যে বাচ্চাটা কু অভ্যাস শিখছে, ব্রাশ করার সময় মন দিয়ে ব্রাশ না করে এদিক ওদিক ছুট লাগাচ্ছে, এটা বাপের থেকেই শিখছে। বাপও আজকে ব্রাশ করতে করতে ফটাক করে থুতু ফেলে, যদিও বা সেটা আমাদেরকে দেখায়নি, ভিডিও শুরু করে দিল। কেন? ব্রাশটা নিজে ছেলের সঙ্গে দাঁড়িয়ে করে ছেলের মধ্যে সু অভ্যাসগুলি তৈরি করে তারপরে ভিডিও শুরু করা যায় না? না, ব্রাশ করতে করতে ভিডিও শুরু করছে, এইগুলোই দেখে দেখে শিখছে। কি ডিসিপ্লিন শেখাবে ও? আমি একটা কথা বলেছিলাম আগের দিন যে একটা সিস্টেমের মধ্যে রাখতে। আমাকে এক দিদিভাই বলছে সিস্টেম না বলে ডিসিপ্লিন বলো, ভালো বসবে কথাটা। তো আমি হ্যাঁ, আমি মাথার মধ্যে ঢুকিয়ে নিয়েছি। তো হ্যাঁ, ছেলেকে ডিসিপ্লিন শেখাবে কি? নিজেই তো একেবারে উচ্ছৃঙ্খল, তো ছেলেকে শেখাবে কোথার থেকে শেখাবে, তাই না? আগে তো মানুষকে শেখাতে গেলে তো সেই জিনিসটা তো আগে নিজের মধ্যে ধারণ করতে হয়, তারপরে না শেখাবে। তো বলছে রোদ পোহাতে পোহাতে আমাদের বাড়িতে শুরু হয়ে গেছে। হ্যাঁ, পিএনপিসি শুরু করতে হবে তো, ডেলি পিএনপিসি। আজকে কি দিয়ে টাইটেলে লিখলে পরে, হ্যাঁ ঠুকে লিখলে পরে কিভাবে ভিডিওর ভিউজ বাড়ানো যাবে, ঠিক এইভাবে এইভাবে তোমরা দাঁড়িয়ে পড়ো, এইভাবে এইভাবে দাঁড়িয়ে পড়ো, ভিডিওটা শুরু করব। এই ধরনেরই তো চলে কথাবার্তা, তাই না? তো যাই হোক, একটা ডিসিপ্লিনের মধ্যে নিজের জীবনটাকে নিয়ে আয়, কারণ এখনো অনেক বাকি, ঠাকুরের আশীর্বাদে এখনো অনেক বছর বাঁচতে হবে, তাই না? দীর্ঘায়ু হোক। আর হচ্ছে ছেলেকে মানুষ করতে গেলে নিজেকে আগে ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আয়। তারপরে বলছিস আবার বিয়ে শাদী করবি, নতুন করে সংসার বাঁধবি, তার জন্য তো নিজেকে আগে ঠিক মতন তৈরি করতে হবে, তাই না? তো নিজে এরকম মানে কি বলবো, এরকম উল্টাপাল্টা জীবন কাটালে কি কেউ ঠিকঠাক ভাবে তোকে ছেলে মেয়ে দেবে? ছেলে দেবে বলছি, <laughs> মেয়ে দেবে? দেবে না তো। তো সুতরাং সেইভাবে আগে নিজেকে তৈরি করো, তারপরে আরেকটা জীবন আনতে যাবে। তো এইবার আসি লেটেস্ট একটা কথায়, সেটা হচ্ছে নাতির জন্য ঠাকুমাকে বেঁচে থাকতে হবে। কি সুন্দর হার্ট টাচিং কথা, তাই না? বেশ ভালো লেগেছে। বাহ, মাংস করেছে, মাংসের আলু কিন্তু খাইনি, সকালবেলা আমি কিন্তু রুটি খেয়েছি। এদিকে রুটি কিন্তু করেছে, সেটা দেখায়নি, ও আগের দিন রুটি করেছিল সেটা খেয়েছে কিনা সেটাও খেতে পারে, থাকতেই পারে। নিজের শরীর নিজে কি করবে না করবে সেটা সম্পূর্ণ নিজের বিষয়। কিন্তু এই একই শরীর সংক্রান্ত এই একই আপডেট যখন মেয়ের কাছে গিয়ে, অর্থাৎ সৌমালি যখন ডাক্তারকে দেখিয়ে যখন এই কথাটা বলেছিল যে সুগার আছে, তখন বলেছিল ডাক্তারের রিপোর্ট ভুল।
তখন বলেছিল ডাক্তারের রিপোর্ট ভুল, আর এখন ছেলে দেখিয়েছে ডাক্তার, এখন সুগার আছে সেটা মেনে নিয়ে এখন কন্ট্রোল করছে। যাই হোক, কন্ট্রোল করছে, খুব ভালো কথা, কিন্তু মেয়ে ভুল দেখিয়েছে, ডাক্তার দেখিয়েছে, মেয়ের রিপোর্ট ভুল আর ছেলের রিপোর্ট ঠিক, এটা কেমন বিচার হলো ভাই? অবশ্য এনার কাছ থেকে বেশি কিছু আশা করা যায় না, যে কিনা মেয়েকে শেষ করে ফেলতে চায়, মেরে ফেলতে চায়, তার কাছে আর মেয়ে ঠিক না ছেলে ঠিক, এই কথাটা আমাদের বিবেচনা করাটাই একেবারে মূর্খের মতন কাজ। তো যাই হোক, মাংসের আলু খাচ্ছে না, আর হচ্ছে তোমার সকালবেলা ভাত খাচ্ছে না, কারণ নাতির জন্য বেঁচে থাকতে হবে। বেশ ভালো কথা, নাতি নাতনি হচ্ছে পেয়ারের জিনিস। অবশ্য নাতনি হলে পরে বোঝা যেত যে নাতনি কতটা, নাতনির জন্য কি বেঁচে থাকবে না নাতনিকে মেরে ফেলবে। নিজের মেয়েকে যে মেরে ফেলতে চায়, নাতনিকে তো অনায়াসেই মেরে ফেলার কথা বলতে পারে। তো ছেলের ঘরের নাতির জন্য তার প্রাণ ফাটে, ছেলের ঘরের নাতির জন্য তাকে বেঁচে থাকতে হবে। এই একই মহিলা মেয়ের ঘরের নাতিকে মৃত্যুর অভিশাপ দিয়েছিল, যাতে মারা যায়, সোমালির ছেলের কথা বলছি, যাতে মারা যায় সেই কথা বলেছিল এই একই মহিলা। কি ভিন্ন ভিন্ন তার রূপ, তাই না? ছেলের জন্য নিজে একেবারে খাটছে, সব কিছু করছে ছেলের জন্য, কিন্তু মেয়েকে মেরে ফেলতে চেয়েছিল, মেয়েকে নিজের কাছে রাখতে পারলো না। কি অজুহাতটা কি দিয়েছে যে মা শহরের মেয়ে তো, গ্রামে এসে চাষি পরিবারে বিয়ে হয়েছে, খুব কাজের চাপ ছিল, তাই প্রথম সন্তানকে মানুষ করতে গিয়ে তারও তো অভিজ্ঞতা ছিল না। এটা যদি কিছুক্ষণের জন্য আমরা জোর করে, জোরপূর্বক যদি মেনেও নিই, তাহলে বলবো যখন মেয়েটা বড় হয়ে গেছিল, অর্থাৎ এই 6-7 বছর, 5-6 বছর, যখন সে নিজের কাজ নিজে করতে শিখে গেছে, নিজের হাতে খাওয়া শিখে গেছে, তখনও তো নিয়ে আসতে পারতো, তখনও তো তাকে নিয়ে আসতে পারতো, তখন কেন আনলো না? কারণ তার কন্যা সন্তান চাই না, নিজে একটা মহিলা হয়ে তার আরেকটা মেয়ে সন্তান চাই না। তার বাড়িতে সে একাই মহিলা থাকবে, না মেয়েকে রাখবে না বৌমাকে রাখবে। আর এই সব জানার পরেও যারা এই পরিবারে আরও একটা মেয়ে দেবে, সেই মেয়েটার কপালও পুড়বে। কারণ ওই যে মানুষ মানুষের স্বভাব চাপা রাখতে পারে, পরিবর্তন করতে পারে না কোনোদিন। তো এই মহিলাই এক মুখে বলছে ছেলের ঘরের নাতির জন্য সে তার বেঁচে থাকতে চায়, অর্থাৎ ছেলের বিয়ে দেবে না, ছেলের আর নতুন করে বিয়ে দেবে না, ওই নাতিকে সেই মানুষ করবে। সে যে কি মানুষ করবে, একটা তো মানুষ করেছে, একটা মানুষ করেছে, এমন মানুষ করেছে বউকে সম্মান করতে শেখায়নি, শুধু মায়ের আঁচলের তলায় ঢুকে থাকতে শিখিয়েছে, শুধু মাকে দেখবে, মাকে ভালোবাসবে, মাকে সম্মান করবে, আর কোনো মহিলাকে দেখার দরকার নেই তার। এখন আবার নতুন করে এক মহিলা জুটেছে যে কিনা তার মায়ের থেকে উঁচু লেভেলের মহিলা, ঠিক আছে, আর মেয়ের ঘরের নাতিকে মরে যাওয়ার অভিশাপ দেয়। আর এই মহিলাকেই দেখে সবার প্রাণ উতলে উঠছে, সবার কি বলবো ভালোবাসা উতলে উঠছে, আর এই পরিবারকে স্বর্গের সঙ্গে তুলনা করা হচ্ছে।
এরকম একটা মহিলা যদি তোমাদের মা হতো, তোমরা যারা মেয়েরা আছো, মহিলারা আছো, এদেরকে দেখছো, এরকম একটা মহিলা যদি তোমাদের মা হতো, তোমাদেরকে এরকম প্রথম সন্তানের অজুহাত দিয়ে মেরে ফেলার চেষ্টা করতো, তোমরা যদি অন্য জায়গায় মানুষ হতে, তখন বুঝতে যে এই মহিলাকে ভালো বলার আগে নিজের জিভটাকে 10 বার গঙ্গা জলে ধুয়ে নিতে, 10 বার গঙ্গা জলে ধুয়ে নিতে। কোনো কথা হবে না। যেই মহিলা নিজের মেয়েকে দূরে সরিয়ে দিতে পারে 3 মাস বয়স, 3 মাস বছর বয়সে, 3 মাস বছর না সরি, 3 মাস বয়সে, সেই মহিলাকে বিবেকবান মহিলা বা মানুষের পর্যায়ে ফেলা যায় না। ও এখন তো ওই নাতি হয়েছে বলে, ছেলে হয়েছে বলে লাফাচ্ছে। এটাই যদি মেয়ে বাচ্চা হতো না, তাহলে টিনার সাথে সাথে ওই বললাম না লাগেজের জায়গায় ওর বাচ্চা কোলে থাকতো, মেয়ে কোলে থাকতো। ঠিক আছে? নাতির জন্য বেঁচে থাকতে হবে, বেঁচে থাকবেই, বেঁচে থাকবেই, এত সহজে যাবে না, কেউই যাবে না, আমিও যাব না, তোমরাও যাবে না, ও সবাই এই জন্মেরটা এই জন্মেই দেখে যেতে হবে, ঠিক আছে? এইবার গেছে মাঠে হাঁটাহাঁটি করতে। মাঠে আজকে তো ক্ষেত স্পেশাল ব্লগ, আর ওই টিন ঠুকে দিয়ে ব্যাস ভিডিও তুলে নিল, ওই টিনের মধ্যে করেই ভিডিও ভিউজ তুলে নিল, সরি ভিউজ তুলে নিল। <clears throat> আমার একটা জায়গা দেখে এত হাসি পেয়েছে, এত হাসি পেয়েছে, ভিডিওটাকে ইন্টারেস্ট করার জন্য, ইন্টারেস্টিং করার জন্য, সরি ভিডিওটাকে ইন্টারেস্টিং করার জন্য ক্যামেরা জায়গায় জায়গায় রেখে, বিভিন্ন জায়গায় রেখে একই জায়গা দিয়ে বারবার হাঁটাহাঁটি করছে, একই জায়গা দিয়ে ওই ইয়ে আছে না এখন ওই বাধাই করা আল, আমরা বলি আল, আল আল বলতাম, তো ওই ড্রেনের মতন যেটা করেছে আর কি, তো সেই জায়গা দিয়ে বারবার হাঁটছে, কখনো এই কোনা দিয়ে, কখনো ওই কোনা দিয়ে, <laughs> ভিডিও ইন্টারেস্টিং করার জন্য। বেশ ভালো, বেশ ভালো, ঠিক আছে। আচ্ছা, ফল, ছেলে নাকি ফল খেতে চায় না। ছেলেকে ছোটবেলা থেকে নিজের হাতে খাওয়ানোর অভ্যাস করিয়েছে। বিয়ে বাড়িতে গিয়ে বা কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে তার জন্য আলাদা পাতা নেওয়া হয়। এই বয়সের বাচ্চারা নিজের হাতে খাচ্ছে দেখলে বেশ ভালো লাগে। এরকম অভ্যাসটা তৈরি করা বেশ জরুরি, খুব জরুরি। বলছে ফল খায় না, ফল খাওয়ানোর অভ্যাস তৈরি করলেই ফল খেত, তৈরি করলেই ফল খেত। খায় না মানে কি? জুস আছে, জুসার আছে, রস বের করে দিলেই হয়ে যায়। সব ব্লগারদেরকে তো দেখি বাচ্চাদের ডাইরেক্ট ফল না খাইয়ে জুস খাওয়ায়, তাহলেই হয়ে যেত। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ কথা শুনলাম খেতে বসে, ওরা যখন দুপুরবেলা খেতে বসেছে একটা খুব গুরুত্বপূর্ণ কথা শুনলাম। মায়ের ছেলে বলছে, এরকম অনেক মানুষ দেখেছি যারা কিনা, যাদের যখন খাওয়ার টাইম থাকে তখন তারা পয়সার আর্থিক অভাবের কারণে খেতে পারে না, আর যদিও বা তাদের আর্থিক অভাব অনটন ঘুচে যায় তখন তাদের আর খাওয়ার বয়স থাকে না। এই যেমন প্রেশার, সুগার, এই সমস্ত রোগ চারা দিয়ে ওঠে, ঠিক আছে।
জ্ঞান পাপি, জ্ঞান পাপি, সত্যি বলছি জ্ঞান পাপি। তা টিনা যখন ছিল, আজকে বহুদিন পরে পটল সাইটিক মাছ হয়েছে, টিনা যখন ছিল তখন কি এদের আর্থিক অভাব অনটন ছিল? তখন কেন মেয়েটার জন্য আলাদা করে ও যা খেতে ভালোবাসে, ও যেটা দিয়ে খেতে পারে, সেটা কেন করা হতো না? ওই রান্না করে নিত নিজেরটা। ও কি রান্না বান্না পারে না? এখন তো দিব্যি দেখছি রান্না বান্না করেছে। এই তো আজকে কত সুন্দর বিরিয়ানি বানিয়েছে, মাটন বিরিয়ানি বানিয়েছে। বলেই দেওয়া হতো যে, বলে দিতেই পারতো যে তুমি যেটা খেতে পারো, তুমি যেটা দিয়ে খাওয়া হয় তুমি সেটা দিয়ে খাও, তাহলেই হয়ে যেত। তা তোদের তো যখন তোর বউটা ছিল তখন তো তোদের অভাব অনটনও ছিল না, আর তোদের বয়সও ছিল। মেয়েটার বয়স কি, এখনই তো খাবে দাবে। তা তখন কেন তোরা এরকম ভাবে চলতিস? নিজের মুখে বলেছিস 5-6 হাজার টাকা দিয়ে তোরা সংসার চালিয়েছিস ওই পটল সাইটিক মাছ খেয়ে খেয়ে, যেটা ওই মেয়েটা খেতে পারতো না। এখন খুব বড় বড় বাতেলা মারছিস তাই না? অনেক বড় বড় বাতেলা মারা তো খুব সহজ, খুব সহজ, পয়সা লাগে না তো। আর দর্শকের কাছেও ভালো হওয়া যায়। আর অন্ধ দর্শকরা আগের দিনের কথা ভুলে গিয়ে তোদেরকে পেছনে হাওয়া দিচ্ছে আর তোরা উড়ছিস। তখন তো তোদের পয়সাও ছিল আর বয়সও ছিল, মেয়েটাকে কেন খেতে দিসনি? কেন খেতে দিসনি? আগে তো ডেলি ডেলি তোদের এই সাইটিক মাছ হতো। আমি তো জীবনে নাম শুনিনি এই মাছের নাম। থাকতেই পারে, আমি শুনিনি বলে কি থাকবে না? অবশ্যই থাকবে। এখন কতদিন পরে টিনা চলে যাওয়ার পরে মনে হয় এই প্রথম, এই 3 মাস 4 মাসের মাথায় মনে হয় এই প্রথম পটল সাইটিক মাছ খাচ্ছে। আর উচ্ছে দিয়ে মাছের ঝোল এখনো পর্যন্ত হয়নি। যার কিনা সুগার সে এখন উচ্ছে খাচ্ছে না। টিনা যখন ছিল তখন ওই উচ্ছে দিয়ে মাছের ঝোল হতো, প্রায় প্রায় নাকি হতো, ভিউয়ার্সরাই বলেছে। আর এখন 3-4 মাসের মাথায় প্রথম পটল সাইটিক মাছ আসলো। আমি এই প্রথম ওদের ভিডিওতে দেখলাম পটল সাইটিক মাছ, এর আগে ভিডিও আমি তো দেখতাম না। বাজারে গেছে, সন্ধে বিকাল হয়েছে, বাবু বাজারে গেছে। তো বাজারে গিয়ে ব্ল্যাঙ্কেট কিনছে। ব্ল্যাঙ্কেটই তো বলে, আমি যদি ভুল বলি আমাকে ঠিক করে দিও। 7-7টা কাঁথা লুকিয়ে ফেলে এখন ব্ল্যাঙ্কেট কিনছে। এখন তো ভুলেও ওই কাঁথা বের করতে পারবে না, ভুলেও ওই কাঁথা বের করতে পারবে না, ঠিক আছে? তাই এখন ব্ল্যাঙ্কেট বের কিনছে। চুরি করে কোথায় লুকালি? চুরি করেছিস তো বলতে পারবো না, কোথায় লুকিয়ে রাখলি ওই কাঁথাগুলো? এতগুলো কাঁথা কোথায় লুকিয়ে রাখলি? ছি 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 ছি, কাঁথা চোর কোথাকার। বাজার থেকে আসলে পরেই বাবুর ঘুম ঘুম পায় আর চোখের নিচটা ফুলে যায়। আর রহস্যটা কি আজ পর্যন্ত বুঝতে পারলাম না। যদিও বা ওর বউ বলেছিল চুল্লু খায়, আর আবভাব দেখলেও বোঝা যায় যে চুল্লু খায়। চুল্লুখোররা যেমন করতে দেখি সেরকমই আবভাব করেও। চুল্লুখোর মানে মদ খেয়ে যারা ঢোলে তাদেরকে দেখলেই বোঝা যায় ওর সঙ্গে তাদের মিল আছে। তো ও তো নিজের মুখে খায়, সেটা তো একবার স্বীকারও করে দিয়েছিল, যখন ওই যে ওই ছেলেটির সঙ্গে নিজের তুলনা করে দিয়ে বউয়ের সঙ্গে কী ধরনের চ্যাট হয়েছিল সেটা যখন রিভিল করেছিল তখন বলেছিল, আর ভয়েস মেসেজ পাঠিয়েছিল হোয়াটসঅ্যাপে, সেটাও যখন রিভিল করেছিল তখনও বলেছিল আমাদেরকে যে আমি চুল্লু খাই, আমি খুব ব্যাকডেটেড, আর যে ড্রিঙ্কস করে সে হচ্ছে আপডেটেড। তার মানে ও নিজে স্বীকার করেছিল যে ও চুল্লু খায়। তো সেই কারণেই বাজার থেকে এলে পরেই ওর চোখের নিচটা না ফুলে যায় আর খুব ঘুম ঘুম পায়, তখন আর ভিডিও করার পরিস্থিতিতে থাকে না। আর রইল পরে ওর দাড়ি কাটা। ওরে বাবা, ওর দাড়ি কাটা নিয়ে ও আমাদের কান ঝালাপালা করে দেয়। আহারে, 3 দিন ধরে বলছে দাড়িটা কাটবো কাটবো করছি, শুধু কাটতে পারছি না। কেন কাটতে পারছে না? কারণ যখনই যায় দিনের বেলায় প্রচুর লাইন থাকে ভাই, অত সময় নেই ওর ওই সেলুনে দাঁড়িয়ে থেকে অপেক্ষা করে ও যে দাড়িটা কাটবে আর ফেস ওয়াশ করবে অত টাইম ওর হাতে নেই। ও বাবা বিশাল বিজি মানুষ, হ্যাঁ, ওর এক একটা সাইনের বিশাল দাম, তো সেই সাইন দিনে মানে কি বলবো 20-25 হাজার সাইন করতে হয়। ও বিশাল বড় মিনিস্টার মানুষ, ওর কোনো টাইম নেই, মানে কি বলবো দাড়ি কাটার জন্য টাইম নেই। সেই কারণে রাত্রেবেলায় গেছে, রাত্রেবেলায় একটু ফেস ওয়াশ করতে গেছে আর দাড়ি কাটতে গেছে। আর সেটা কেন করে জানো? যাতে ভিডিও করাতে একটু এনার্জি পায়, সেই জন্য নিজেকে এত ফিটফাট রাখে। আর আগে করতো না, আগে এই নিজেকে ফিটফাট রাখার প্রয়োজন ছিল না, বা ভিডিওতে এনার্জি দেওয়ারও প্রয়োজন ছিল না। কেন বলো তো? কারণ ভিডিও করার জন্য একজন ছিল তো, সেই কারণে ও নিজেকে ফিটফাট রাখার প্রয়োজন পড়তো না। এখন তো জানে যে নিজের থোবরাটা দেখিয়ে দেখিয়ে সারাদিন কাটাতে হবে, তাই নিজেকে একটুখানি ফিটফাট রাখি। এটাই হচ্ছে বিষয়। এইবার আসি ভাঙা টিনের কথায়। হ্যাঁ রে নির্লজ্জ বেহায়া, তোর একবারও বাঁধলো না যে তুই যে বারবার করে ওকে ঠুকে ঠুকে লিখছিস, ঠুকে ঠুকে বলছিস, হ্যাঁ তোর একবারও বাঁধছে না? তুই তো তোর অক্ষমতাটাকে প্রকাশ করছিস বারবার, যে আমার দেখো আমার কিন্তু ওকে ঠোকা ছাড়া আমার কোনো উপায় নেই, তোমরা এমনিতে তো আর ভিউজ দেবে না, ওকে ঠুকবো যেই সেই তোমরা আমাকে ভিউজ দিতে আসবে, আর আমি তোমাদের ভিউজ নেওয়ার জন্য ওকে ডেলি ঠুকবো, ওকে ডেলি ঠুকবো। সবাই লিখেছে ভাঙা টিন বাড়িতে রেখো না, কেটে গেলে কিন্তু টিটেনাস নিতে হবে। সেই সব মানে কি বলবো গণ্ডমূর্খদের আমি বলতে চাই, লোহা বা টিন, হ্যাঁ নতুন হোক বা পুরনো হোক, কেটে গেলে টিটেনাস লাগবেই লাগবে। হ্যাঁ জং ধরা হলে পরে বেশি ক্ষতি হয়, কিন্তু কাটলে পরে ভাই তোমার টিটেনাস লাগবেই লাগবে। কি সত্যি কি কথা বলে। আচ্ছা আমি চালাকের মতন কথা বললাম তো, আমি আবার গণ্ডমূর্খের মতন কথা বলিনি তো, যে টিন বা লোহার জিনিস <clears throat> কেটে গেলেই কিন্তু রক্তপাত হলেই কিন্তু টিটেনাস লাগে। আর এটাও ঠিক, এটাও আমি জানি যে জং ধরলে পরে বেশি পরিমাণে আর কি ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, কি বলে না এটা ধনুষ্টঙ্কার হওয়ার সম্ভাবনা থাকে টিটেনাস না নিলে, তো সেই কারণেই আর কি।
তো টিনটাকে তো মানে কি বলবো, যথেচ্ছভাবে ব্যবহার করেছিস, টিনটাকে যথেচ্ছভাবে ব্যবহার করেছিস, আর এখন নতুন টিন আনতে গেলি পেলি না, নতুন টিন পেলি না। এরকমভাবে ওই যে ভাঙা টিন, ওটা দিয়েই তোর চলতে হবে, নতুন টিন তো পাবি না। তো বাজার থেকে ওই উনুন বানানোর জন্য পুরনো টিন ফেলে দিয়ে বিক্রি করে দিয়ে নতুন টিন যদিও বা পাস, দেখ নতুন আরেকটা মানুষ পাস কিনা। যেই পুরনো টিনটা কেটে আগের দিন বসে খেয়ে পিকনিক করে, হ্যাঁ, উদরপূর্তি করলি, সেই টিনটাকেই আবার আজকে ঠুকে বসে পড়লি ভিডিও করতে। এটাই হচ্ছে তোদের আসলিয়ত। যেই জিনিসে খাবি, যেই থালায় খাবি, সেই থালাতেই হাগবি। এটাই হচ্ছে তোদের আসল নেচার, নিয়ত। হ্যাঁ, এই কারণেই যেই টিনটায় আগের দিন রান্না করলি, খেলি দেলি, সেই টিনটাকে দুচ্ছাই করলি পরের দিন। এটাই হচ্ছে তোদের আসলিয়ত, আসল রূপ। আর এই তোদের এই আসল রূপটা যে বা যারা চিনতে পারবে তারা তোদের কাছ থেকে সরে যাবে। দেখ না তোদের, তোর মা তোর ছেলেকে বলছে তোর ছেলের জন্য বাঁচতে হবে, তোর ছেলেকে কত ভালোবাসছে, আর মেয়ের ছেলেটাকে মরে যাওয়ার অভিশাপ দিচ্ছে। এই হচ্ছিস তোরা, এই হচ্ছিস তোদের শিক্ষা। তোর মা ওরকম, তা তোর শিক্ষা কি কি ভালো হবে? যেটাকে খাবি, যেটাতে খাবি সেটাতেই হাঁকবি, এটাই হচ্ছে তোদের নিয়ত। তো এই হচ্ছে ওদের ভিডিও সংক্রান্ত আমার কিছু মতামত। এবার অ্যাজ ইউজুয়াল তোমাদের কমেন্ট। তো চলো কমেন্টগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি একটা একটা করে। ফার্স্ট, সবই ঠিক আছে দাদা, কিন্তু কাকিমাকে কখনো উচ্ছে খেতে দেখি না। সুগার থাকলে নিম, উচ্ছে এগুলো খেলে খুব উপকার হয়, তাই কাকিমাকে খেতে বলো। এটা ওদের হিতার্থে কমেন্ট। এবার আমি বলি, কেন উচ্ছে খাবে? বউকে তো তাড়ানো হয়ে গেছে, ওই উচ্ছে দিয়ে পটল সাইটিক মাছের ঝোল কেন খাবে? এখন তো খাবে না, এখন খাবে না, এ বলতে থাকো, কিছুদিন পর থেকে তারপরে খাওয়া শুরু করবে। নতুবা তো দেখবে এ বাবা আমাদের অরিজিনাল মুখোশটা তো এরা বুঝে ফেলছে, ধরে ফেলছে, না না তাড়াতাড়ি উচ্ছে নিয়ে আয়, তাড়াতাড়ি উচ্ছে নিয়ে আয়, আমি উচ্ছে খাবো, আমি নিম খাবো, কাঁচা কাঁচা খাবো দরকার হয়, তবু আমাদের যে আসল নিয়তটা সেটা মানুষের সামনে আসতে দেব না। নেক্সট, টিন তো আর কেনার সময় থেকেই ভাঙা থাকে না। সেটাই তো বললাম, বাপের বাড়ির থেকে তো নতুন টিন, অল্প বয়সের টিন পাঠিয়েছিল। কেনার পর যে বা যারা ইউজ করে তারা কিভাবে ইউজ করছে তার উপর ডিপেন্ড করে। যতবার বা যত ভালোই টিন, আয়রন, গোল্ড, ডায়মন্ড কেন, ইউজ ঠিক করে না করতে পারলে ভাঙবেই, আর বেশি এক্সপেরিমেন্ট করতে গেলে আবার ক্ষতিও হয়।
হ্যাঁ, ঠকে যেতে পারো। বাড়িতে বাচ্চাটার নতুন টিন দিয়েও কেটে যেতে পারে, সাবধানে থেকো। কথাটার মানে বুঝতে পেরেছো? নতুন টিন দিয়েও বাচ্চাটার কিন্তু হাত পা কাটতে পারে। ও যেই অর্থে টিনটাকে তুলনা করেছে, এই ভিউয়ার্স বা এই কমেন্ট যিনি করেছেন তিনিও কিন্তু সেইভাবেই ঠুকে কমেন্টটা করেছেন যে নতুন টিন আসলেই যে বাচ্চাটার কাটবে না এমনটা কিন্তু নয়। নেক্সট, এক্সট্রা এনার্জি পাওয়ার জন্য চুলদাড়ি গোফ কামানো হচ্ছে। ওই যে বললাম, এখন তো করতেই হবে, কারণ এখন তো মুখের সামনে তুলে দেওয়ার কেউ নেই, এখন তো নিজেকে খেটে খেতে হচ্ছে। ওই খাটনি মানে ওই ব্লগ করা, তাও নিজে হেঁটে হেঁটে মাঠে ঘাটে বসে গল্প করে কাটিয়ে দেওয়া, এটাই হচ্ছে ওর ব্লগ। আর ওই নিজেকে ফোর্স করে একটুখানি রান্না বান্না করা, মায়ের সাথে সঙ্গ দেওয়া, তাও হোক, তাও করুক, দেখি কতদিন কন্টিনিউ করতে পারে, ঠিক আছে? তো এখন মুখে তুলে দেওয়ার, সামনে মুখে তুলে দেওয়ার মতন কেউ নেই, তাই এখন দাড়ি গোফ কেন, অনেক কিছুই কামাবে। নেক্সট, ভাঙা টিনের কাছে যাও কেন? স্বভাব খারাপ থাকলে সে বারে ভাঙা টিনের কাছে যায়, বারে বারে হবে, সে বারে বারে ভাঙা টিনের কাছে যায়, উপায় নেই, উপায় নেই, ওর ভাঙা টিনকেই বারবার দমড়াতে হবে, মোচড়াতে হবে, নতবা ওর ক্ষমতা নেই নিজের যোগ্যতায় ওই টিনার উপরে গিয়ে ভিউজ কামানো ওর ক্ষমতা নেই, সেই কারণেই ও বারবার ভাঙা টিনের কাছে যায়। প্রদীপ, আয়নায় মুখটা দেখো, হ্যাঁ, হাসলে ঠিক বাদরের মতো লাগে। এটা কি লিখেছে বুঝতে পারলাম না। ছোনটা করো না, গাড়ি ভাঙলে চিন্তা নেই, দিদিরা আবার ভিক্ষা দেবে। আর দেবে না, ও এই দিদিরা ভিক্ষা দেবে, আচ্ছা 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 আচ্ছা, মানে ওর এখনের বর্তমান দিদিরা, হ্যাঁ গো, সব দেবে, সব দেবে। এটা দেখার বিষয় কতদিন দেবে। হ্যাঁ ফন্দীপ বাবু ভীষণ কাজের মানুষ, যারা 10টা 5টা ডিউটি করে তারাও এত কাজ করে না, তাদের দেখে শেখা উচিত ফন্দীপ বাবুকে। না না, ফন্দীপ বাবুকে দেখে সবার শেখা উচিত। মানুষ কত বিজি থাকে, বিজি থাকার পরেও যে এত সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে দেয়, এত সুন্দর সুন্দর থাম্বনেল তোমাদের জন্য নিয়ে আসে, এটা দেখে তোমাদের শেখা উচিত। বুঝতে পারলে? কি যে বলো, উল্টোপাল্টা কথা বলো না। হ্যাঁ, এখানে লিখেছে বাচ্চাটার কথা বলছে, ছেলে যদি মেয়ে হতো তাহলে তার অবস্থাও এই বাড়িতে সৌমালির মতোই হতো। এই বাড়িতে পুরুষতন্ত্র চলে, যার মেইন ফ্ল্যাগ বাড়ির একজন নারী, the women of this house. হ্যাঁ, এই মহিলা চায় বাড়িতে একমাত্র এই মহিলাই থাকবে যে কিনা পুরো সংসারের গাঁটছড়াটা নিজের হাতেই রাখবে। সংসার তৈরি হয় পাঁচটা মানুষ নিয়ে, পাঁচটা মানুষকে নিয়ে সংসার তৈরি হয়, আর পাঁচটা মানুষকে সংসারে যার যা ভূমিকা তাকে সেইটুকু দিতে হয়, বা তার অধিকারটুকু তাকে দিতে হয়। তুমি দায়িত্ব পালন করিয়ে নেবে অথচ অধিকার দেবে না, তাহলে সেই সংসার কোনোদিনও সুখের হয় না। দায়িত্ব অবশ্যই সে পালন করবে যদি তার সংসারে অধিকার থাকে। আজকে যদি আমার এই বাড়িতে কোনো অধিকারই না থাকে, এই বাড়ির জন্য আমি কিছু করতে মন চাইবে? আমার কিছু করতে মন চাইবে না। ঠিক আছে, এটাই হচ্ছে বিষয়।
15 মিনিট 55 সেকেন্ড উল্লেখ করে বলেছেন, যে কথাটা বললে ওটা একটু তোমার জাস্ট দিদির মাথায় ঢুকিয়ে দেবে। তোমার নিজের দিদিকে খাওয়া নিয়ে তো অনেক কিছু বলেছে, অ্যাসিডিটি গ্যাস নিয়েও মানুষ কন্ট্রোভার্সি করে, সত্যি। হ্যাঁ, এরা সব কিছু, এরা একটা যদি কেউ পাত দেয় তা নিয়েও কন্ট্রোভার্সি করে দেবে, সেটা নিয়েও কন্ট্রোভার্সি করে দেবে। আর অ্যাসিডিটি এত বড় একটা বিষয় হয়েছে, হ্যাঁ, কোনো ভিডিওর কারোর ইউটিউব থেকে বিনা কারণে নয়, কারণবশত যদি ডিলিট করে দেয়, সেই কারণটা মানুষ দেখাচ্ছে, তারপরেও বলবে কি না ইউটিউব এটার জন্য তোকে করেনি, ওটার জন্য তোকে করেছে। এদের মাথায় কিছু থাকলে না এদেরকে কিছু ইনপুট করা যায়। এবার দেখো একটা ভীষণ দারুণ কমেন্ট এসেছে, পুরো কপি করা হচ্ছে, সে চাউমিন বানিয়েছে আমাকেও পাস্তা খেতে হবে, সে শেয়াল দেখাচ্ছে আমাকেও তাহলে কুকুর দেখাতে হবে, সে আশেপাশের সিন দেখায় আমাকেও তাই দেখাতে হবে, সে বাবা মাকে দেখায় আমাকেও আমার মার দাঁত কেলানো হাসি আর কথা দেখাতে হবে, লোল। তার দাদা রান্নায় হেল্প করে, আমাকেও একটু কিচেনে হেল্পিং হেল্পিং অভিনয় করতে হবে। এই তো, এই তো বুঝে গেছো, পাল্লা দিচ্ছে। এই তো আজকে টিনা মটন বিরিয়ানি বানিয়েছে, কালকে দেখবো আবার বিরিয়ানি বানাবে। একজন পুরুষ মানুষ, নেক্সট, একজন পুরুষ মানুষ কি করে সারাদিন বাড়িতে থেকে ভ্লগ করো, কোনো জব করতে পারো না কেন? জানো কত টাকা পায়? কেন জব করবে? কেন জব করবে? আমাদের চোখে এটা বাধে, একটা পুরুষ মানুষ সারাদিন কিভাবে কাটিয়ে দিতে পারে। চিন্তা করো, পুরুষ মানুষ না অন্য কিছু, চিন্তা করো, উত্তরটা পেয়ে যাবে। ঠিক আছে? যেই পুরুষ মানুষ বউকে ধরে রাখতে পারলো না বা বউ গেছে পরে তার কিছু আসছে যাচ্ছে না, তাহলে সে কিরম পুরুষ মানুষ ভেবে দেখো একটুখানি। একটা পুরুষ মানুষ কখনো তার বউকে এইভাবে বেচতে পারে না, এটা হচ্ছে আসল কথা। একটা পুরুষ মানুষ, আসল পুরুষ মানুষ কখনো তার ঘরের কথা বাইরে আনতে দেবে না, বাইরে আসতে দেবে না, নিজেদের ঘরেই সব অশান্তি মিটিয়ে নেবে। আর এটা এমন কিছু বড় অপরাধ ছিল না, হ্যাঁ, যেটা কিনা বাড়িতে মেটানো যেত না। এই পুরুষ কি সেই পুরুষ? কি ভাবো তোমরা? এই পুরুষ সেই পুরুষ না। লোয়া ভাঙা, কড়া ভাঙা, টিন ভাঙা স্পেশাল ভিডিও আজকে এখানে শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।